আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। আপনারা জানেন যে চরমোনাই পীর, যিনি ইসলামী আন্দোলনের সম্মানিত আমির, তিনি আজকে বলেছেন যে আগামীতে জুলাই সংস্কার ছাড়া, নির্বাচনী সংস্কার ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এবং হতে দেওয়া যাবে না। তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন মানে হতে বা অনুষ্ঠিত না হওয়ার পক্ষে শক্তিশালী তিনি মানে মন্তব্য আজকে করেছেন, বক্তব্য দিয়েছেন। তিনি স্পষ্টভাবে বলেছেন যে ছাত্র জনতা এবং ছাত্রদের রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে জুলাই আন্দোলন প্রতিষ্ঠা লাভ করেছে, সফল হয়েছে, সফলতা লাভ করেছে। এই জায়গা থেকে যদি জুলাই অভ্যুত্থানের যদি প্রকৃত অর্থেই সংস্কার না করে কেউ যদি নির্বাচনের চিন্তা করে, তাহলে তা বুমেরাং হবে এবং তা সফল হবে না। এই বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন এবং তিনি আরও ক্লিয়ারভাবে, একেবারে স্পষ্টভাবে আজকে বলেছেন যে আগামী নির্বাচন পিআর সিস্টেমে হতে হবে। কারণ যুক্তি দিয়ে তিনি বলেছেন যে পিআর সিস্টেমে নির্বাচন না হলে সন্ত্রাস এবং মাস্তানি, চাঁদাবাজি যেভাবে আছে সেভাবেই থেকে যাবে। আবারও একদলীয় শাসন ব্যবস্থা কায়েম হবে। ক্ষমতাসীন এবং শক্তিশালী যে বড় দল, সেই দলগুলো ছোটোখাটো দলের উপর আবারও আগ্রাসী ভূমিকা পালন করবে, আগ্রাসনে মেতে উঠবে, সন্ত্রাসবাদে মেতে উঠবে, আবারও বিভিন্ন চাঁদাবাজি, টেন্ডারবাজিতে তারা মেতে উঠবে। এই জায়গা থেকে বাঁচতে হলে পিআর সিস্টেমে ভোট নিশ্চিত করা একবারে জরুরি। এর মাধ্যমে অনেকগুলো ছোটোখাটো যে রাজনৈতিক দল রয়েছে, তারা সংসদে যেতে পারবে, তাদের কথা বলতে পারবে এবং সংসদে একটা ভারসাম্যপূর্ণ একটা অবস্থা বিরাজ করবে। সুতরাং আজকের যে রাজনৈতিক বিশ্লেষণ, সংবাদ বিশ্লেষণ, এই বিশ্লেষণ থেকে আমরা বলতে চাই যে মুফতি সাহেব যে কথা বলেছেন, চরমোনাই পীর যে কথা বলেছেন আজকে, যে উনি জুলাই বিপ্লবের সংস্কার ছাড়া নির্বাচন চান না, এটা আমার কথা না। এটা হচ্ছে এই কথার সাথে, এই বক্তব্যের সাথে বাংলাদেশের অধিকাংশ মানুষের কিন্তু যথেষ্ট একমত রয়েছে, যে তারা একমত যে সংস্কার ছাড়া কোনো ধরনের নির্বাচন দিলে সে নির্বাচন কিন্তু প্রকৃত অর্থেই সফলতা লাভ করবে না। এবং আরেকটি বিষয়ে তিনি যে বলেছেন যে পিআর সিস্টেমে যদি নির্বাচন না হয়, তাহলে এটা তার দল মেনে নেবে না, যে জোট হবে সে জোটও মেনে নেবে না। এটারও যথেষ্ট বাস্তবতা রয়েছে, কারণ বাংলাদেশে পিআর সিস্টেম চালু হলে ছোটোখাটো যে দলগুলো রয়েছে, এই দলগুলো সংসদে যাওয়ার সক্ষমতা অর্জন করবে, শক্তি অর্জন করবে এবং যদি তারা সংসদে যেতে পারে, তাহলে বাংলাদেশে যে একটা বিশেষ দলের বিশেষ যে শক্তিশালী দল, সেই দলগুলোর কিন্তু যে ক্ষমতা, একচ্ছত্র যে ক্ষমতা, সেটা কমে আসবে এবং একটা ভারসাম্যপূর্ণ রাজনৈতিক অবস্থা বাংলাদেশে তৈরি হবে। আমরা মনে করি যে চরমোনাই পীরের আজকের এই বক্তব্য তিনি মন্দ দেননি। বক্তব্যের সাথে বাংলাদেশের মানুষ, আমি মনে করি যে সহমর্মিতা প্রকাশ করবে। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।